নমস্কার। ফেব্রুয়ারি মাস 2026 বৃষ রাশির কেমন যাবে? প্রথম আপনাদের হেলথ, স্বাস্থ্য, শরীর কেমন থাকবে? এই বৃষ রাশি, বৃষ লগ্ন, 1 তারিখ থেকে 5 তারিখ আপনাদের পিতার স্বাস্থ্য ভালো থাকবে না। রক্তচাপ, হার্টের সমস্যা, হৃদরোগের সমস্যা থাকছে। বৃষ রাশি মানুষের 17 তারিখ পর্যন্ত স্বাস্থ্য ভালো থাকছে না, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না 17 তারিখ পর্যন্ত। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র 18 তারিখ থেকে দগ্ধ থাকছে না কুম্ভ রাশিতে, তাই বৃষ রাশির মানুষের স্বাস্থ্য শরীর ভালো থাকবে, আর্থিক অবস্থা ভালো থাকবে। 10 তারিখ হয়ে 27 তারিখ পর্যন্ত আপনাদের আর্থিক অবস্থা ভালো থাকবে। 1 তারিখ থেকে 9 তারিখ আর্থিক অবস্থা, ফিনান্সিয়াল, দাম্পত্য জীবন, এই দাম্পত্য জীবন ভালো থাকলেও আপনার বিপরীত লিঙ্গ মানুষ, আপনি বৃষরাশি, আপনি পুরুষ হলে আপনার ওয়াইফ, স্ত্রীর স্বাস্থ্য ভালো যাবে না, তার আবেগ প্রবণতা, চঞ্চলতা, অস্থিরতা, রক্তচাপ, রক্তজনিত সমস্যা। বৃষরাশি, আপনি যদি স্ত্রী হন, আপনার স্বামীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না, রাগ ক্রোধ বাড়বে, হঠকারিতা সিদ্ধান্ত, অস্থিরতা, রক্তজনিত সমস্যা, রক্তচাপ, হাইপার টেনশন, রক্তচাপ, হঠকারিত সিদ্ধান্ত। কোনো বৃষরাশি 13 তারিখ থেকে আর্থিক অবস্থা, ফিনান্সিয়াল অবস্থা ভালো হয়ে যাচ্ছে। থেকে পেশা কাজ, জব, সার্ভিস, ব্যবসা কারবারে উন্নতি হচ্ছে। বৃষরাশি, আপনারা যে কাজ করেন, পেশা কাজ, জব, সার্ভিস, যে যা কাজ করেন, সেটা 13 তারিখ থেকে ভালো হচ্ছে। শিক্ষা, এডুকেশন 9 তারিখ পর্যন্ত খারাপ থাকছে। এডুকেশন নেই যারা শিক্ষার্থী আছে, চঞ্চলতা, অস্থিরতা, অমনোযোগী ভাব। সন্তান স্থান 13 তারিখ হইতে ভালো হচ্ছে। রিলেশনের সঙ্গে যারা যুক্ত আছে, লাভ রোমাঞ্চই 10 তারিখের পর ভালো হচ্ছে রিলেশন। যে কৃত্তিকা নক্ষত্র 13 তারিখ পর্যন্ত সমস্যা থাকছে। কৃত্তিকা নক্ষত্র বদনাম ঝামেলা থেকে সতর্ক থাকবেন। 6 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত বদনাম ঝামেলা থেকে সতর্ক থাকবেন যারা কৃত্তিকা নক্ষত্র। রোহিণী নক্ষত্র রক্তচাপ সমস্যা, অস্থিরতা, বিবাহিত জীবনে ঝামেলা। শিরা নক্ষত্র পুরো মাসটাই সমস্যা, ঠান্ডা লাগা, জ্ঞাতি শত্রুতা, যানবাহনের সমস্যা, এগুলোকে থাকছে বৃষরাশি মানুষের। আরও বিষয় জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নম্বরে। সবাই ভালো থাকুন, নমস্কার।